আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব ছোট আলু দিয়ে করল্লা ভাজি। এই যে দেখেন, এখানে আমি কয়েকটি করল্লা নিয়েছি। করল্লাগুলো এখন আমি কেটে নেব। করলাগুলো আমি সব কেটে নিয়েছি। এখন আমি এখানে লবণ দিয়ে করলাগুলোকে সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এভাবে করলা ভাজি করলে একটুও তিতা লাগবে না। এই যে দেখেন, আমি মেখে নিচ্ছি। এখন দেখেন কতটা রস বের হয়, এগুলো সব তিতা রস। লবণ দিয়ে মেখে এভাবে রেখে দিলে কিছুক্ষণ পর এরকমের কষলে নিলে অনেকটাই তিতা রস বেরিয়ে যায়। বাসায় হলে একবার হলেও ট্রাই করবেন, এভাবে ভাজি করে খেয়ে দেখবেন। এখন আমি সুন্দর করে করলাগুলো ধুয়ে নিয়েছি। এদিকে ছোট্ট একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি করলাগুলো দিয়ে দেব। এখানে আমি কিছু ছোট আলু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি দিয়ে দেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভাজি করে নেব। করলা ভাজি বেশিক্ষণ ডেকে রাখবেন না, তাহলে তিতা লাগে। আর কম করে নাড়াচাড়া করবেন, বেশি নাড়াচাড়া করলেও করলা অনেক সময় তিতা লাগে। এই যে দেখেন, আমার করলা ভাজি হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।